আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে ট্রাফে চুয়ান্ন পঞ্চাশ মহামান ট্রাক্টরটি তুলে ধরছি। এই ট্রাক্টরটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। কাস্টমারের জরুরি প্রয়োজনে ট্রাক্টরটি বিক্রয় করবেন। গাড়িটি চাষ টলে উভয় করতে পারবেন। ট্রাক্টরটির হর্স পাওয়ার পঞ্চাশ হর্স। ট্রাক্টরটি চাষ টলে উভয় করতে পারবেন এবং আটচল্লিশ ব্লেডের রোটার রয়েছে। সর্বোপরি ট্রাক্টরটি আমরা ফুল ভিডিও তুলে ধরছি এবং এই ট্রাক্টরটি চাকার বিট খুবই ভালো রয়েছে। দেখুন যে সম্পূর্ণ চাকার বিট রয়েছে। আপনারা ট্রাক্টরটি নিয়েই চাষ করতে পারবেন, কোনো কাজ নেই। এবং সর্বোপরি গাড়ির সাউন্ডটা আপনাদের সামনে তুলে ধরছে এবং মালিক এর দাম চেয়েছে চার লক্ষ টাকা রোটার সহ। আর আপনারা ট্রাক্টরটির সাউন্ড দেখুন, সাউন্ড অনেক ভালো রয়েছে এবং ইঞ্জিনে গ্যাস করে না এবং ইঞ্জিনের ধোঁয়া ভালো আছে। দেখুন প্রিয় শ্রোতা, ট্রাক্টরটি যদি আপনারা চ্যানেলের সৌজন্যে কেউ কিনে থাকেন সেক্ষেত্রে কাস্টমারকে রিকোয়েস্ট করে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, অর্থাৎ তিন লক্ষ নব্বই হাজার টাকায় এক দাম আপনারা কিনতে পারবেন। এর নিচে কোনোভাবে সম্ভব না। আমরা গাড়িটি ঠাকুরগাঁ জেলা সদরে রয়েছে। আজকে এখানেই, আপনারা ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।